ওরে তো আমি ভালা পোলা হিসাবেই জানতাম।
আব্বা, পোলা ভালো, কিন্তু লোভ সামলাইতে পারে না।
চৌধুরী সাহেবা, আপনিই বলেন আর কি বিচার করা যায়?
কি আবার, থানায় ফোন করেন, ওকে পুলিশে দিয়ে দিবেন।
মারে, যেইখানে চৌধুরী পরিবারের বড় চৌধুরী সাহেবা আরে মোখলেসুর রহমান চেয়ারম্যান আছে, সেইখানে ওর মতো চোরের পুলিশে দিলে এই দুই পরিবারের সম্মান থাকবো, এই গ্রামের মানিজ্জাত থাকবো? এর মতো চোরের বিচার করার লাইগা এই মোখলেস চেয়ারম্যানই যথেষ্ট। কি বলেন চৌধুরী সাহেবা?
আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
সৌদিতে যদি কেউ চুরি করে আর ওই চোর যদি ধরা পড়ে, সৌদি সরকারের নিয়ম হইল যেই হাত দিয়া চুরি করব ওই হাতের কবজা কাইটা দেওয়া। আমরা আবার ওই সৌদিরে তো ফলো না কইরা পারি না, কি বলেন? আমার বিচারে এই চোরের শাস্তি হওয়া উচিত তাই, কি বলেন চৌধুরী সাহেবা?
আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
হে আল্লাহ, আপনি এসব কি কইতেছেন?
আরে আরে কি করতেছেন আপনারা? আপনারা এমনি করে আমার পোলারে বাইন্ধা রাখছেন কেন? কি করছে আমার পোলা?
তোর পোলায় কি করছে? আরে তোর পোলায় চুরি করে হাতে নাতে ধরা খাইছে, এখন সেই চোরের কঠিন শাস্তি হইব। কি কস রাশেদ?
আব্বা।
না না, আপনারা মিথ্যা কথা কইতেছেন, আমার পোলা চুরি করতে পারে না।
বাবা রাশেদ, এই চোরের শাস্তি দেওয়ার ব্যবস্থা কর।
জি আব্বা, আমি এখনই যাইতেছি।